দর্শক মণ্ডলী, আপনাদেরকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। এখন আপনাদেরকে দেখাবো যে আসলে ঘরের মাঝে বা আপনারা ঘরে কীরকম টব রাখতে পারেন, অর্থাৎ আপনাদের যে প্রয়োজনীয় যে সকল প্লান্ট আর কি, সেগুলো আপনারা যদি আপনাদের ঘরেই রাখেন তাহলে এই প্লান্টগুলো খুব কাজে দেবে। আর এগুলো দেখতেও অনেক সময় সুন্দর দেখা যাবে এবং এগুলো থেকে আমরা যে আমাদের এয়ার ফ্রেশনার হিসেবে এগুলো ব্যবহার করতে পারি, অর্থাৎ বিভিন্ন প্রকার প্লান্ট ঘরে রাখলে এগুলো থেকে সুন্দর অক্সিজেন বাতাসে সরবরাহ হবে এবং সেখান থেকে আমাদের দূষিত গ্যাসগুলো শোষণ করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের অ্যালোভেরা গাছ সাধারণত আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটু আলোতে রাখার জন্য, অর্থাৎ আপনাদের বারান্দা বা বেলকনি যেখানে হালকা আলো আসে সেখানে আপনারা এই ধরনের অ্যালোভেরা রাখতে পারেন। অ্যালোভেরার জন্য অবশ্যই একটু ছিদ্রযুক্ত পট ব্যবহার করবেন। আমরা আরেকটি ভিডিওতে বলে দিয়েছি বিস্তারিতভাবে কিভাবে অ্যালোভেরা লাগাবেন। তো এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো মূলত আসলে গাছগুলো খুব সহজেই আপনারা ঘরে রেখে কিভাবে ঘরের সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন। তো আপনারা শুরুতে দেখলেন আমাদের অ্যালোভেরা গাছটি কিভাবে লাগানো হয়েছে। তো যেখানে রাখা হয়েছে সেখানে পর্যাপ্ত পরিমাণে আলো আসে এবং খুব কম পরিমাণে পানি দিতে হয়। দুই তিন দিন পরে হাফ কাপ পানি অথবা আপনারা পানি স্প্রে করে দিতে পারেন। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা আরেকটি গাছ আপনাদেরকে দেখাচ্ছি। তো এটি কিভাবে রাখা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে এক্ষেত্রে আমাদের যে পুরনো বোতলগুলো আছে সেই বোতলগুলো কেটেই কিন্তু আপনারা এগুলো আসলে তৈরি করতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের একটি পুরনো বোতল কেটে সেই বোতলের মধ্যেই কিন্তু এই গাছটি লাগানো হয়েছে। অনেকগুলো প্লান্ট আছে, সেগুলো কিন্তু আসলে এখানে লাগানো হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা শুরুতে গাছের গোড়ায় পাথর দিয়েছিলাম, তার পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে নতুন আরেকটি ছোট চারা গাছ বের হয়েছে। তো এর জন্য আমরা পাথরগুলো সব তুলে দিয়ে এখানে কিন্তু ঝরঝরে মাটি দিয়েছি এবং হাফ কাপ পরিমাণে পানি দিয়েছি। আর আমরা এটিতে কিন্তু কোনো প্রকার ড্রেনেজ হোল দেইনি। তো যেহেতু ড্রেনেজ হোল দেইনি সেহেতু কিন্তু মনে করেন এখানে অবশ্যই খুব কম পরিমাণে পানি দিতে হবে। যদি বেশি পরিমাণে পানি দেন সেক্ষেত্রে কিন্তু গাছের শিকড়টি পচে যেতে পারে। অর্থাৎ স্প্রের সাহায্যে অথবা হাফ কাপ পানি আপনারা দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমরা এটি একটু দেয়ালের কর্নারে রেখেছি। এখানে দিনের বেলা সামান্য পরিমাণে আলো আসে এবং এই বাতাসে আর কি এটি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন খুবই সহজেই কিন্তু আপনারা এই ধরনের পটে অ্যালোভেরা সহ অন্যান্য যে সকল ইন্টেরিয়র ডেকোরেশন প্লান্ট আছে সেগুলো কিন্তু লাগাতে পারেন। তো সেই সাথে আরও কি কি গাছ আছে এগুলো আপনাদেরকে দেখাবো। এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন।
এর আগে দেখলেন আমাদের যে গাছগুলো ছিল সেগুলো কিন্তু আপনাদেরকে দেখানো হলো। তো এখন দেখতে পাচ্ছেন আরেকটি নতুন গাছ। তো এখানেও আমরা আরও দুটি গাছ রেখেছি। আর এখানে যে পটটি ব্যবহার করেছি এটি কিন্তু খুব সহজেই আপনারা এই পটটিতে লাগাতে পারবেন। অর্থাৎ যেগুলো পুরনো বোতল থাকে, প্লাস্টিকের বোতল, সেগুলো কেটে কিন্তু আপনারা এভাবে তৈরি করতে পারেন। তো এর জন্য যে কাজটি করবেন, অবশ্যই যদি আপনার এই পটগুলোতে ড্রেনেজ হোল দেওয়া না থাকে বা এই পটগুলো তলা লাগানো থাকে, সেক্ষেত্রে কিন্তু সব ধরনের গাছ আসলে আপনারা এখানে লাগাতে পারবেন না, বা কিছু কিছু গাছ কিন্তু এখানে মরে যাবে। অর্থাৎ আমরা অ্যালোভেরাকে অনেক চেষ্টা করেছি কিন্তু এই ধরনের পটে অ্যালোভেরাকে রাখতে পারিনি। তো দেখা গেছে অ্যালোভেরার গোড়াগুলো পচে গিয়েছে। তো শুধুমাত্র এই গাছগুলোই আর কি এই পটটিতে ভালোভাবে বেঁচে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এর গোড়াতে আমরা কোনো ছিদ্র দেইনি, কারণ এখানে একটু পানির সমস্যা আছে, অর্থাৎ এখানে যদি এই জায়গাটিতে পানি পড়ে তাহলে একটু সমস্যা হবে। তো এই ধরনের সমস্যা থাকলে অবশ্যই আপনারা নিচে একটি বাটি ব্যবহার করতে পারেন পটের নিচে। তো আমরা যেভাবে লাগিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন এতে কিন্তু গাছটি আসলে মরেনি। তো এইভাবেই কিন্তু এটি ধীরে ধীরে বড় হচ্ছে। তো মাঝখানে আরও একটি নতুন কুশি বের হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এদিকেও। তো আরও কি কি গাছ আছে সেগুলো আপনাদেরকে দেখাবো, এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন এবং আমাদের সাথেই থাকেন। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটি আরেকটি ইন্টেরিয়র প্লান্ট। তো এটি আমরা একটি পুরনো টবের মধ্যে লাগিয়েছি। তো এখানেও দেখতে পাচ্ছেন এটিতেও কোনো ড্রেনেজ হোল দেইনি। তো এখানেও কিন্তু গাছটি বেঁচে আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। আর এটি আমরা দুই তিন দিন আগে আর কি এটি আবার নতুন করে মাটিগুলো পরিষ্কার করে দিয়েছি। আর উপরে অল্প পরিমাণে জায়গা রেখেছি যাতে বেশি পরিমাণে পানি এখানে দেয়া না যায়, অর্থাৎ সামান্য পরিমাণে পানি যেটি উপরে দেওয়া থাকবে সেটি যাতে খুব সহজেই শুকিয়ে যায় এবং গোড়াটি শুকনো থাকে। আমরা চেষ্টা করছি যাতে ড্রেনেজ হোল ছাড়া যে পটগুলো আছে সেগুলোতে গাছগুলোকে আসলে বেঁচে রাখার জন্য। তো সেটি আসলে সহজে সম্ভব হচ্ছে না, দেখা যায় বেশিরভাগ গাছের গোড়াগুলো আসলে পচে যাচ্ছে। তো খুব অল্প পরিমাণে স্প্রে করতে হবে পানি। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও একটি পট, এই পটটিতেও কিন্তু আমরা গাছ রেখেছি। তো এটিতেও কিন্তু ড্রেনেজ হোল দেইনি, অর্থাৎ এটির নিচেও আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কোনো ছিদ্র দেয়নি, কিন্তু ছিদ্র না দিলে সেখানে সবগুলো গাছ বাঁচার কথা নয়, তবে কিছু কিছু গাছ বাঁচে আর কি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি প্লান্ট, অর্থাৎ এটি হচ্ছে যেটিকে লাকি ব্যাম্বু বলা হয়, সেটি কিন্তু এখানেই ভালোই আছে দেখা যাচ্ছে গাছটি।
আর সেই সাথে আরও একটি প্লান্ট এখানে হয়েছে। তো এর গোড়ায় পাথর ছিল, আমরা গত দুই দিন আগে সেগুলো উঠিয়ে ফেলে সম্পূর্ণভাবে মাটি দিয়েছি এবং অল্প পরিমাণে পানি দিচ্ছি, যাতে যে পরিমাণে পানি সেখানে দেওয়া হয় সেটি সম্পূর্ণ পরিমাণে শোষণ হয়। তো আশা করা যায় এভাবেই রাখলে আপনাদের ইন্টেরিয়র প্লান্টগুলো ঘরে রাখা যাবে। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের আরও একটি পট। এই পটটিতে কিভাবে আমরা আরও একটি গাছ রেখেছি। সাধারণত এই গাছগুলো এখানে হয় আর কি, আর অন্যান্য গাছগুলো মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা এই পটটিতেও কিন্তু ড্রেনেজ হোল দেইনি এবং সেই সাথে আরও একটি পটে আমরা আরেকটি পরীক্ষামূলকভাবে গাছ লাগিয়েছি। এখনও এটি বলা যাচ্ছে না যে এখান থেকে আমরা কোনো চারা গাছ পাবো কিনা। তো এটি একটি গাছের ডাল, সেটিকে আমরা লাগিয়েছি। আর সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে গাছটি, এটা চারিদিকে কিন্তু পাথর ছিল। তো এটি আমরা গত দুই দিন আগে এই পাথরগুলো সরিয়ে দিয়ে সেখানে কিন্তু আমরা মাটি দিয়ে ভরাট করে দিয়েছি। আর এদিকেও আরেকটি ছোট চারা গাছ বের হয়েছে। তো এগুলো আশা করা যায় বড় হবে। তো যখন এগুলো বড় হবে তখন আপনারা এগুলো আলাদা পটেই রাখতে পারেন। তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে এগুলো বা এই গাছগুলোই কিন্তু আসলে যে পটগুলোতে ড্রেনেজ হোল থাকে না সেগুলোতেও কিন্তু বেঁচে থাকে বা বড় হয়। এর জন্য অবশ্যই পটের উপরে বেশি পরিমাণে জায়গা ফাঁকা রাখবেন না, অল্প পরিমাণে জায়গা রাখবেন, যাতে অল্প পরিমাণে পানি দিলে সেটি সহজেই গাছ শোষণ করে নিতে পারে অথবা পানিগুলো শুকিয়ে গিয়ে গোড়ার মাটিটি শুকনো থাকে। তো এভাবেই কিন্তু আপনারা আসলে ঘরে প্লান্টগুলো রাখতে পারেন। তো দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন যে কিভাবে এই ধরনের গাছ আপনারা সুন্দরভাবে ঘরে রাখবেন এবং সেগুলো রেখে ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবেন এবং সেই সাথে ঘরের বাতাস বা বায়ু দূষণ রোধ করবেন। তো আর এই গাছগুলো কিভাবে আসলে সার্ভাইভ করে বা সুন্দরভাবে গ্রো করে, তো এর জন্য সকল টিপস আপনাদেরকে দেখালাম। তো যাই হোক, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা কোনো উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনারা কি কি ধরনের ভিডিও দেখতে চান আমাদেরকে ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। আমরা চেষ্টা করব সেই ধরনের নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আর আমাদের চ্যানেলে যে সকল ভিডিও আছে আপনারা সেগুলো দেখবেন, হয়তো সেখান থেকে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। আপনাদেরকে আরেকটি কথা আসলে বলা হয়নি, তো আপনারা দেখতে পাচ্ছেন পাতাগুলো আমরা কাঁচির সাহায্যে সুন্দরভাবে কেটে দিয়েছি। তো আপনাদের এই প্লান্টগুলো যখন বেশি লম্বা হয়ে যাবে বা চারদিকে ঝুলে পড়বে তখন কিন্তু আপনারা কাঁচির সাহায্যে সুন্দর করে ডিজাইন করে পাতাগুলোকে কিন্তু কেটে দিতে পারবেন। তো অনেকে যেগুলো বনসাই গাছ তৈরি করেন তারা কিন্তু এই পাতাগুলোর অনেক বিভিন্ন পদ্ধতিতে কাটিং জানেন বা আপনারা ইউটিউবের অন্যান্য ভিডিওগুলো দেখে সুন্দর ডিজাইনে পাতাগুলো কাটিং দিবেন, এগুলো দেখতেও কিন্তু অত্যন্ত আকর্ষণীয় দেখা যাবে। তো আমাদের ভিডিও দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।